তিরিশ থেকে চল্লিশ হাজার মতো ইনকাম করতেই পারেন খুব সহজেই বিজনেসটা শুরু করলে। আপনি কিন্তু ইএমআই একদম শোধ করে দিতে পারবেন মান্থলি। আমাদের মেশিনের কোয়ালিটি নিয়ে কোনো রকম প্রবলেম হবে না এবং তার সাথে আমরা সুবিধা দেবো সার্ভিসিংয়ের। এক বছরে আপনারা গ্যারেন্টি পাবেন মেশিনের এবং তিন বছরের ওয়ারেন্টি পাবেন। যারা এক থেকে দশ দিনের মধ্যে আমাদের কোম্পানি ভিজিট করবেন এবং মেশিনস নেবেন তাদের অবশ্যই ডিসকাউন্ট আছে, তার সঙ্গে ভালো ভালো কিন্তু গিফটও পেয়ে যাবেন আপনারা।
ম্যাডাম, আজকে কোন ব্যবসার ব্যাপারে বলবেন সেটা যদি দর্শক বন্ধুদের জন্য একটু বলেন।
হ্যাঁ, আজ আমি যে ব্যবসাটির কথা বলতে চলেছি একদমই সম্পূর্ণ খুবই প্রফিট পেতে পারেন এই ব্যবসাটা শুরু করে, এবং এই ব্যবসাটা শুরু করলে আপনাকে আর পিছনের দিকে তাকাতে হবে না,
আচ্ছা, এতটাই ভালো ব্যবসা।
এতটাই ভালো ব্যবসা।
আচ্ছা, আর প্রোডাক্টের ডিমান্ড কীরকম কী রয়েছে, যে প্রোডাক্টের ব্যবসার কথা বলবেন তা যদি একটু বলেন।
হ্যাঁ, যে প্রোডাক্টের ব্যাপারে বলতে চলেছি আমরা, সেই প্রোডাক্টটা এতটাই দৈনন্দিন জীবনের চাহিদা রয়েছে যে প্রত্যেক জনের বাড়িতে বলুন কিংবা কোনো মেশিনারি শপে বলুন, যে কোনো জায়গাতেই কিন্তু এই জিনিসটি প্রয়োজন পড়ে আমাদের।
আচ্ছা, পাশাপাশি আমি যদি একটু প্রসঙ্গক্রমে বলে দিই যে বর্তমানে চারিদিকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বাড়িঘর বানানো হচ্ছে, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে কাজে লাগে, তাই তো?
হুম, একদমই একদমই।
একদম যেভাবে ফ্ল্যাট গড়ে উঠছে তাতেও প্রচুর পরিমাণে লাগছে।
হুম
এবারে দর্শক বন্ধুরা হয়তো ভাবছেন যে এত ইঙ্গিত ইঙ্গিতপূর্ণ কথাবার্তা, তো খোলসা করে বলাই যাক যে তো আপনি ইনকাম কীরকম করতে পারবেন যদি একটু বলেন, মাসে ইনকাম কীরকম হবে একটা মেশিন কিনে?
হুম। আপনি এই ব্যবসাটি শুরু করে একদমই আপনি ব্যবসাটি শুরু করে তিরিশ থেকে চল্লিশ হাজার মতো ইনকাম করতেই পারেন খুব সহজেই বিজনেসটা শুরু করলে।
হুম, তার মানে বলা যেতে পারে যে খুব সহজেই একটা মেশিন কিনে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা যাবে, তাই তো?
একদমই
আচ্ছা, আর বিক্রি করার ব্যাপারে কি বলবেন, লোকাল মার্কেটে কি বিক্রি করতে পারবে?
একদমই। আপনি একদম লোকাল মার্কেট বলুন কিংবা বাড়ির পাশে কোনো শপ বলুন, সব জায়গাতেই কিন্তু এই বিজনেসটা শুরু করলে এই বিজনেসটার চাহিদা অনেক, তাই বললামই প্রথমে। তো এই বিজনেসটা শুরু করলে পাশাপাশি আপনি সমস্ত মার্কেট বলুন, হোলসেল মার্কেট বলুন, পাশাপাশি কোনো এলাকা, জনবসতি এলাকাতে বলুন, সব জায়গাতেই এই বিজনেসটা শুরু করতে পারেন। এটার অনেক চাহিদা।
অনেক চাহিদা রয়েছে, তাই তো?
একদমই
আচ্ছা, তো মেশিনটার ব্যাপারে একটু যদি একটু বলেন যে কিটা বানানোর মেশিন যদি একটু বলেন, আপনার কাছে প্রোডাক্টটা তো সঙ্গে নিয়েই বসেছেন, প্রোডাক্টগুলো যদি একটু খুলে দেখিয়ে বলে দেন।
একদমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজ যে ব্যবসাটার কথা বলছি সেটি হচ্ছে পেরেক তৈরির মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে পেরেকের কয়েকটি বক্স রয়েছে। আপনি এক থেকে মানে একদমই ছয় ইঞ্চি হাফ থেকে, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনি সাইজের মেশিন আমাদের এখান থেকে পেয়ে যেতে পারেন।
আচ্ছা
আমি খুলে দেখাচ্ছি, দেড় ইঞ্চি, এটা দেড় ইঞ্চির পেরেক। এটা আপনি কিন্তু হাফ থেকে দেড় ইঞ্চি পর্যন্ত একটা মেশিনে তৈরি করতে পারেন।
আচ্ছা, একটা মেশিনেই সব ধরনের প্রোডাক্ট তৈরি করা যাবে বলছেন নাকি?
হ্যাঁ, না, প্রত্যেকটা ক্যাপাসিটি অনুযায়ী মেশিনস আছে, প্রত্যেকটা সাইজ অনুযায়ী আছে। তো প্রত্যেকটার জন্য আপনি প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনি এখান থেকে পেয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মেশিনই আপনার কাছে পাওয়া যাবে বলছেন।
এক
আচ্ছা, সেটা ছোটো পিন পেরেক থেকে শুরু করে একদম বড় পেরেক সব ধরনের বানানো যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদমই।
আর মেনলি এটা তার দিয়ে বানানো হয়, তাই তো?
হ্যাঁ, এই তারটা কিন্তু আপনি আমাদের এখান থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা, তো সবটাই যেহেতু আপনাদের কাছে পাওয়া যাবে, স্বাভাবিকভাবে অনেক দর্শক বন্ধু হয়তো ভাববেন যে একবার এসে মেশিনটা দেখে যেতে পারলে ভালো হতো কিংবা মেশিন কিনতে পারলে ভালো হতো।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে হয়তো তাদের এই ভাবনা চিন্তা দাঁড়াবে যে তিনি ব্যবসাটা করতে পারবেন কি না। তো সে ব্যাপারে দর্শক বন্ধুদের কি বলবেন যে কোনো একজন দর্শক বন্ধু যদি মেশিনটা কিনে নিয়ে যান, তিনি কি ব্যবসাটা করতে পারবেন, চালাতে পারবেন?
অবশ্যই। প্রথমেই তো আমরা বললাম যে ব্যবসাটা এতটাই চাহিদা রয়েছে মার্কেটে, এবং এই ব্যবসাটার জন্য অবশ্যই আপনারা আমাদের কোম্পানিতে ভিজিট করুন। আমরা একদম সম্পূর্ণ গাইড আপনাদের করে দেব। আমাদের অফিসে কিন্তু মেশিনসটা অ্যাভেলেবেল আছে, আপনারা সামনে থেকে মেশিনসটা দেখতে পারবেন। মেশিনসের সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন, তাই কোনো কিছু চিন্তা করতে হবে না, একদমই সমস্ত কিছু আপনি আমাদের এখান থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা, দর্শক বন্ধুরা যেদিনেই ভিজিট করবেন সেদিনেই মেশিনটা দেখতে পাবেন বলছেন, তাই তো?
হ্যাঁ, একদমই।
আচ্ছা, কোনো মেশিন আপনাদের স্টকে রয়েছে, মেশিন দিয়ে দিতে পারবেন সঙ্গে সঙ্গে?
হুম, সঙ্গে সঙ্গে মেশিন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো এবার দর্শক বন্ধুরা ভাববেন যে যদি পেরেক মেশিনের ভিডিও দেখেছেন এবং আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে যেখানে আমি একটা পেরেক তৈরির কারখানা থেকে ভিডিও করেছিলাম, পাঁচটা পেরেক তৈরির মেশিন একসঙ্গে চলছে, দেখেছেন হয়তো অনেক দর্শক বন্ধুরাই, সেই ভিডিওটা দেখেও একটু আইডিয়া করে নিতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক।
হুম, ওকে,
তো আমরা যেটা দেখেছি যে পেরেক তৈরির মেশিনেতে একটা বেশ হেভি ডিউটি মেশিন, মেশিনটা দেখেই মনে হবে বাবা আমি কি করব, কীভাবে চালাবো, এরকম একটা কনফিউশন তৈরি হয়ে যাবে। তো এই কনফিউশন দূর করার জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন? আপনারা কি টেকনিশিয়ান গিয়ে সমস্ত কিছু শিখিয়ে দেবেন?
একদমই আমাদের কোম্পানিতেই টেকনিশিয়ান অ্যাভেলেবেল রয়েছে। আপনারা মেশিন নিলে কোনো চিন্তা করতে হবে না আপনাদেরকে। আমাদের এখান থেকেই টেকনিশিয়ান যাবে, আপনাদের পুরো ট্রেনিং দিয়ে দেবে যে কোন মেশিনটা কিভাবে চালু করতে হচ্ছে, কি করতে না হচ্ছে, সমস্ত কিছু আপনারা কিন্তু আমাদের টেকনিশিয়ানের থেকে জেনে নিতে পারবেন।
আচ্ছা, টেকনিশিয়ান সমস্ত কিছুই শিখিয়ে দেবে বলছেন, তাই তো?
একদম
আর সেক্ষেত্রে তাদের কোনো রকম সমস্যা হবে না বা বুঝতেও সমস্যা হবে না, তার তিনি কাজটা শিখিয়ে যেতে পারবেন।
একদম সম্পূর্ণ।
আচ্ছা, একটা পেরেক মেশিন বসাতে কীরকম কি জায়গা লাগবে যদি একটু বলেন?
হ্যাঁ, আপনার একটা দশ বাই দশের রুমেই একদম পেরেক তৈরির মেশিন বসানো যেতেই পারে।
আচ্ছা, তো দর্শক বন্ধুদেরকে বলবো যে ভিডিও ডেসক্রিপশনটা ভিডিও রয়েছে, ওটা পেরেক তৈরির একটা বিরাট বড় ম্যানুফ্যাকচারিং হাব রয়েছে, পাঁচটা মেশিন রয়েছে, তারা কিন্তু এরকমই একটা বিশাল বড় জায়গাতে পাঁচটা মেশিন বসাচ্ছে।
হুম হুম
তো ওভারঅল সেখান থেকে আপনি আইডিয়া পেয়ে যাবেন দশ বাই দশ রুমেতে কিন্তু একটা মেশিন বসানো যায় এবং সেখান থেকে কিন্তু প্রোডাকশান পাওয়া যায় ভালো মাত্রায়, ভালো মাত্রাতে প্রোডাকশান পাওয়া যায়।
একদম।
তো মোটামুটিভাবে আমি বলতে জিজ্ঞাসা করবো যে এই মেশিনগুলো যে রয়েছে আপনাদের কাছে, এই মেশিনগুলোর ক্যাপাসিটি কীরকম রয়েছে, অর্থাৎ মিনিটে বা ঘন্টায় কতটা কি প্রোডাকশান করতে পারবে?
অবশ্যই মেশিনসের ব্যাপারে জানলে তারপরে তো মেশিনস নেবেন আপনারা। তো মেশিনসের ব্যাপারে একদমই মেশিনসটা আপনার ক্যাপাসিটি আছে, যেটা বললাম একদমই হাফ থেকে দেড় ইঞ্চি মেশিন, ওটার আপনার কিন্তু পার মিনিটে চারশো থেকে ছশো পিসেস মতো হয়।
একদম তাই। আচ্ছা।
তারপর তো আছে, তাছাড়া অন্যান্য ক্যাপাসিটির মেশিনও আছে, তো সেগুলোতে হাই ক্যাপাসিটির হবে, কিন্তু চারশো থেকে ছশো কিন্তু স্টার্টিং আছে আমাদের মেশিনের ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, এবারে যে যেরকম ক্যাপাসিটি নিতে চাইবেন সে সেরকম ক্যাপাসিটি চাইলেই নিতে পারেন।
একদম।
সেটা তার ইচ্ছার উপর নির্ভর করবে বা তার কীরকম বাজেট রয়েছে সেরকম অনুযায়ী নির্ভর করবে।
একদম।
তো বাজেটের প্রসঙ্গে যখন বলেই ফেললাম যে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে এবারে মেশিনের দাম কীরকম হবে, কারণ শুধু তো মেশিন দেখলেই হবে না, মেশিনের দামটা কীরকম কী লাগবে যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের কিন্তু এক লাখ নব্বই হাজার থেকে স্টার্টিং আছে, আপ টু আপনার ছ লাখ পর্যন্ত মেশিনস পেয়ে যাবেন আপনারা এখান থেকেই।
আচ্ছা, সব ধরনের মেশিন রয়েছে, ছোট থেকে শুরু করে একদম বড় বড় মেশিন সবই রয়েছে।
সমস্ত ধরনের মেশিন একদম।
আর এই মেশিনগুলো চালাতে কি ইলেকট্রিক কীরকম লাগবে, ফোর ফোরটিতে লাগবে নাকি না টু টোয়েন্টিতেও চলবে?
আপনার কিছু কিছু মেশিন কিন্তু বাড়ির লাইনেই চলবে। এবার যদি হাই ক্যাপাসিটির বা কোনো বড় প্রজেক্ট করতে চান তখন আপনাকে চারশো চল্লিশ ভোল্টেজ লাইন ইউজ করতে হতে পারে
আচ্ছা, একদম তাই। যদি আপনি হেভি ডিউটির মেশিন নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফোর ফোরটি ইউজ করতে হবে, আদারওয়াইজ আপনি বাড়ির ইলেকট্রিকে চালাতে পারবেন বলছেন।
বাড়ির লাইন। একদমই।
আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু এতটা শুনে হয়তো ভাবছেন যে মন্দ তো হয় না, পেরেকের তো ভালো চাহিদা রয়েছে, একটু ব্যবসা শুরু করলে হয়, কিন্তু আবার ভাবছেন যে পকেটে টান রয়েছে, হাতে পয়সা কড়ি নেই।
হুম
এ ব্যাপারে আপনারা কতটা কি সহযোগিতা করতে পারবেন?
হ্যাঁ, যারা ভাবছেন যে লোনিংয়ের দিকে যেতে চাইছেন তো তাদের কিন্তু আমরা আমাদের ব্যাংক কোটেশন প্রোভাইড করে দেবো। তারা ব্যাংক কোটেশনটা নিয়ে কিন্তু লোনিংয়ে অ্যাপ্লাই করতেই পারেন,
আচ্ছা, তার মানে বলছেন যে ব্যাংক লোন নিয়ে তিনি ব্যবসাটা করতে পারবেন।
করতেই পারেন একদম।
আচ্ছা, তো ব্যাংক লোনের মাধ্যমে ব্যাংক লোনটা পেয়ে গেলেন, তারপরে তিনি ইএমআই এ শোধ করে দেবেন আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ একদম একদম,
ব্যাংকে শোধ করে দেবেন, সেক্ষেত্রে তার কোনো সমস্যা নেই।
কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা
আপনি কিন্তু ইএমআই একদম শোধ করে দিতে পারবেন মান্থলি, কোনো রকম সমস্যা হবে না তাতে।
আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে একবার ভিজিট করে যেতে পারলে ভালো হতো। তো ভিজিট করতে আসতে গেলে আপনার অ্যাড্রেসে পৌঁছতে হবে, তো আপনার অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে ফোর্থ লেন, আনন্দলোক, রাজারহাট, বাবলাতলা, কলকাতা সাত লক্ষ একশো ছত্রিশ। যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা দুশো সতেরো বাস ধরে একদম বাবলাতলায় চলে আসতে পারেন, আমরা ওখান থেকে গাইড করে নেব। এবং যারা হাওড়া থেকে আসতে চাইছেন তো তাদের হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে কৈখালি এবং কৈখালি থেকে অটো ধরে বাবলাতলায় আসতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে এসে ভিজিট করে যেতে কথা বলতে পারলে আরও ব্যাপারটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ একদমই। আর ওভার the তো এরকম ফোনে তো বোঝা যায় না সম্ভব সম্পূর্ণ কিছু, কারণ মেশিন না দেখে কোনো তো আইডিয়া হতে নাও পারে। তো তার জন্য সম্পূর্ণই আমাদের কোম্পানিতে ভিজিট করতে বলবো,
আচ্ছা, সেক্ষেত্রে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন এবং তিনিই ব্যবসাটা শুরু করবেন। এবারে প্রশ্ন অনেকের আসবে যে মেশিন পার্টিকুলারলি আপনাদের কাছে কেন কেন কিনতে আসবেন, সেটা যদি একটু বলেন।
কারণ আমাদের মেশিনসের কোয়ালিটি দেখতে হবে। অনেক কোম্পানি হয়তো অনেক কম দামে করতেই পারে, কিন্তু আমাদের মেশিনের কোয়ালিটি নিয়ে কোনো রকম প্রবলেম হবে না। এবং তার সাথে আমরা সুবিধে দেবো সার্ভিসিংয়ের, যেটা আপনারা আমাদের এখান থেকে সম্পূর্ণ পেয়ে যেতে পারেন। সার হুম
আচ্ছা, সার্ভিসটা মোটামুটি সারা জীবনই পাওয়া যাবে নাকি?
সম্পূর্ণ একদম এক থেকে তিন বছরের আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকছি। তার সাথে তো আছে অবশ্যই এক বছরের আপনারা গ্যারান্টি পাবেন মেশিনের এবং তিন বছরের ওয়ারেন্টি পাবেন একদমই।
আচ্ছা
তারপর তো আমরা আছি অবশ্যই আমাদের কোম্পানিতে, কথা বলবেন আরও সার্ভিসিংয়ের কোনো রকম প্রবলেম হলে। তাছাড়াও একটা মেশিন নিয়ে সবাই থেমে থাকবেন না আপনারা, আমরা জানি, কারণ একটা ব্যবসা শুরু করতে গেলে আরও প্রচুর ধরনের বিজনেস স্টার্টিং করতে গেলে অনেক অনেক ধরনের মানুষের ইয়ে থাকে, তো চাহিদা থাকে, তো তার জন্য অবশ্যই আমাদের সঙ্গে আপনাদের কিন্তু অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের জন্য কি বলবেন যদি একটু বলেন।
অবশ্যই বলবো যে ভিডিওটা দেখে আপনারা অবশ্যই আমাদের কোম্পানিতে চলে আসুন, ভিজিট করুন, মেশিন দেখুন, মেশিনের সম্বন্ধে জানুন এবং মেশিনস আপনাদের নিতেই হবে, কারণ আমাদের মেশিনসের কোয়ালিটি থেকে শুরু করে আমাদের সার্ভিসিং কিন্তু অত্যাধিক ভালো। এটুকু আপনাদের ভালো যে আমরা বলছি, তার জন্য আপনাদের প্রমাণ পেতে গেলে অবশ্যই আমাদের কোম্পানিতে আসুন।
আচ্ছা, আর প্রথম কয়েকজনের জন্য অফার দেবেন না?
অবশ্যই অফার তো থাকবেই, অফার থাকার জন্য কিন্তু আপনাদের যারা এক থেকে দশ দিনের মধ্যে আমাদের কোম্পানি ভিজিট করবেন এবং মেশিনস নেবেন তাদের অবশ্যই ডিসকাউন্ট আছে, তার সঙ্গে ভালো ভালো কিন্তু গিফটও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো ভিডিওতে লাইক দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, তার জন্য ভিডিওতে একটি লাইক দেবেন অতি অবশ্যই, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা স্ক্রিনশট দরকার। স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই আমাদের কোম্পানিতে চলে আসুন, ভালো ডিসকাউন্ট এবং অফার গিফট প্রচুর পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরও ভিডিওটি দেখার জন্য।